আমরা কিন্তু রাইট অ্যান্ড লেফট গিয়ে সমানে অ্যারেস্ট করে ফেলতাম, গ্রাম ঘিরে শত শত লোক অ্যারেস্ট করে ফেলতাম, কিন্তু সেটা সবসময় ঠিক নয় আসলে। কিন্তু এর জন্য আমরা ভীত নই, মোটেও ভীত নই। আপনারা জানেন গতকালও শহরে বেশ বড়সড় ইয়ে ছিল, উদ্যোগ ছিল যে একটা এই যারা পরাজিত ফ্যাসিস্ট শক্তি যারা, তারা একটা শক্তি প্রদর্শন করতে চেয়েছিল। আমার এক ধরনের বিশ্বাস, আরেকজনের আরেক ধরনের বিশ্বাস, এই বিশ্বাসের সংঘাতটা যে একেবারে ফিজিক্যাল কনফ্লিক্টে চলে যাবে এটা আমরা কখনোই আশা করি নাই। কিন্তু এখন এই উগ্রতাটা যে এখানে তৈরি হচ্ছে, এই জায়গাটা বোধহয় আমাদেরকে সামাজিকভাবেই প্রতিরোধ করতে হবে। তা আমরা চেষ্টা করেছি আইনানুগভাবে তাদেরকে প্রতিরোধ করতে, দমন করতে, আমরা সেটাই করেছি। আমরা কিন্তু ফ্যাসিস্টরা যখন ক্ষমতায় ছিল তারা যেভাবে মানুষের উপরে অত্যাচার করত, আপনার মানুষকে ফিজিক্যালি অ্যাবিউজ করতো, মানুষকে ডিসঅ্যাপিয়ার করে ফেলতো, আমরা কিন্তু আমাদের এখনকার পুলিশিং কিন্তু টোটালি আমরা ডেমোক্রেটিক পুলিশিং প্রিন্সিপালস। প্রস্তুতি পর্বে অনেক জায়গাতে শোনা যাচ্ছে কেউ গিয়ে একটু ইয়ে হাত নষ্ট করে দিচ্ছে, মাথার জায়গা নষ্ট করে দিচ্ছে। আমরা এগুলো বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, কিন্তু আমরা যেটা করছি আর কি, যে সংবাদ পাওয়া মাত্রই আমরা সাথে সাথে এটা অ্যাড্রেস করতে যাচ্ছি। আমরা কোনোভাবেই কোনো কিছু আমরা অবজ্ঞা করব না, অবহেলা করব না। একদম স্লাইটেস্ট পসিবল যদি কোনো ধরনের ডেভিয়েশন কিংবা বিচ্যুতি কোথাও দেখি, আমরা অবশ্যই সেটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা ব্যবস্থা নিচ্ছি। এবং কোনো কোনো ক্ষেত্রে যেখানে আমরা দেখতেছি যে ইভিল ইন্টেনশন, মেন্সরিয়া যেটাকে আমরা বলি, সেসব ক্ষেত্রে আমরা একেবারে মামলাও নিয়ে নিচ্ছি। এখন অনেক সময় হয় কি যে কাউকে ওয়ান্স মানে কাউকে যখন আমরা অ্যারেস্ট করি তখন আবার ওই তার পক্ষের লোকেরা বলে যে না এই লোকটা পাগল এই সেই। আমরা ওইসব কথা আমরা আসলে ওইভাবে ইয়ে করি না, প্রত্যেকটা জিনিস আমরা যাচাই করে দেখছি। আর আমার মনে হয় যে যেভাবে এইখানে যেমন দেখলাম এই পুরো কমিউনিটি যেভাবে একত্রিত হয়েছে, আমার মনে হয় যে কোনো থ্রেট আমাদের এখন আর না। না, আমার মনে হয় ওই প্রভাবটা এখানে পড়বে না। ওইটা আসলে এই যে যারা মাজার, যারা সুফিবাদের অনুসারী, তাসাউফের যারা, তাদের সাথে এই যে মতবাদের পার্থক্য, যারা ওয়াহাবি কিংবা যারা অনেক বেশি যাকে বলে ক্লাসিক্যাল ইসলামিক ইয়েগুলো রুলসগুলোর প্রতি বেশি অনুরক্ত কিংবা ফলো করেন, তাদের এটা মতবাদের মধ্যে, ওদের মধ্যে মতভেদটা হচ্ছে আইডিওলজিক্যাল চেঞ্জ, যদিও একই ধর্ম তারা, কিন্তু এর মধ্যে অনেক সেক্ট আছে। তো এখন সেইটাই এখন আমরা দেখছি যে এটা একটু তীব্র হয়েছে এখন এই ইদানিং, আমরা আগে কিন্তু এরকম দেখতাম না। তো এখন এটার জন্য আসলে একটু সামাজিক প্রতিরোধও দরকার এবং সামাজিকভাবে যারা আসলে ধর্মীয় ধর্মবেত্তা যারা, তাদেরকেও একটু এগিয়ে আসতে হবে এই ডিফারেন্সগুলো, মানে মত পার্থক্যগুলো দূর করার জন্য। এটা শুধুমাত্র আপনার এই থানা পুলিশ দিয়ে আইন দিয়ে কিন্তু হবে না ওই জায়গাটায়, কারণ আমার এক ধরনের বিশ্বাস, আরেকজনের আরেক ধরনের বিশ্বাস, এই বিশ্বাসের সংঘাতটা যে একেবারে ফিজিক্যাল কনফ্লিক্টে চলে যাবে এটা আমরা কখনোই আশা করি নাই। কিন্তু এখন এই উগ্রতাটা যে এখানে তৈরি হচ্ছে, এই জায়গাটা বোধহয় আমাদেরকে সামাজিকভাবেই প্রতিরোধ করতে হবে। কিন্তু ওইটা আমি টোটালি মনে করি যে এর কোনো সম্ভাবনাই নাই যে ওই জিনিস এইখানে আসবে। এটা টোটালি একটা ভিন্ন কমিউনিটির ভিন্ন অনুষ্ঠান এইখানে।